আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব সেটা হলো আজকে ধ্বজভঙ্গের ষষ্ঠ ক্লাস। আগে কিন্তু পঞ্চম পর্যন্ত ক্লাস নিচ্ছি আমি, ওই দু এক সপ্তাহ পর পর নেওয়া হয়, ডেলি ডেলি তো এগুলো জিনিস না। এখন কইতে পারেন যে এত এই ক্লাস আপনি নেন কে, ক্লাস নেওয়ার কে? ক্লাস নেওয়ার আমার দরকার আছে, কারণ আমি একজন ডাক্তার। এই বাংলাদেশে এই সবচেয়ে এই রোগটা বেশি, ধ্বজভঙ্গের রোগ, এবং অসহায় মানুষ জিম্মি হয়ে গেছে, তরুণ প্রজন্ম জিম্মি হয়ে গেছে এই রোগে। মানে কী কারণে রোগ হয় কী করে এটা জানে না, বোঝে না, তারুণ্যের উদ্দীপনায় তারা, জানি না আমি, শুধু তারুণ্য না, এটা অনেক বয়স পর্যন্ত হয়, তবে তরুণদের বেশি। আস্তে আস্তে বয়স বাড়লে এই রোগের সংখ্যা তত কম। কাজেই এই যে প্রজন্মটা হুমকির মধ্যে পড়ছে, ডাক্তার হিসেবে আমার এটা দেখার দায়িত্ব আছে। আরেকটা কথা হলো, আমি চিকিৎসা করলে আমি তার বেশি দিন করতে পারবো না, বয়স হয়ে যাইতেছে, সারাদিন বসে থাকা লাগে, বসার কাজও ভালো লাগে না, আর কাজে চিকিৎসা বেশি দিন করতেও চাই না। মানুষের রোগীদের দ্বার গোড়ায় যাতে ওষুধটা পৌঁছে দিতে পারে, চিকিৎসাটা পৌঁছে দিতে পারে, এরকম মহৎ উদ্দেশ্য আমার। কারণ ডাক্তারের কাছে যাইবেন, ডাক্তাররা হয়তো আমার কথা শুনে চাইতে উঠবো, অনেকেই আমার কথার বিরোধিতা করে। সেটা হলো যে এই সমস্ত গোপন কথা, ওষুধের কথা বলে দেন, কিন্তু বলবো না কি করবো। ডাক্তারের কাছে যাইবেন, হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে বড় লাল একটা খাতা আছে, এক খাতার মধ্যে তারা এগুলা সব লিখে রাখে। কিন্তু রোগীরে যে ওষুধ দিল যান বাঁচানোর জন্যে, টাকা দিয়ে যে ওষুধ কিনলো তার ওষুধের নাম লিখে দেয় না। অনেকে লোক ওষুধের নাম লেখে না, ওই যে টিকটাক কিছু চিহ্ন টিহ্ন দেয়, নিজে বুঝে, নিজের খাতায় লেখা তো ওইটা। তা আমার কথা হলো, টাকা দিয়ে ওষুধ কিনবে, আবার বলতেছি আমি জাহান বাঁচানোর জন্য ওষুধ কিনবে, তাহলে আপনারা দিবেন না কেন? সেই জন্য হোমিওপ্যাথিটা আজকে সংকুচিত হয়ে পড়ছে। মানুষে বিশ্বাস করে না যে ওষুধের নামই লিখে দেয় না, বেশিরভাগ 99% এগুলো জানতে দেয় না। তাই আমি চাইতেছি মানুষের জানুক, যেহেতু চিকিৎসা করতে হবে। আর এমন ভয়ানক অবস্থা দেখেন, যারা রুগী আসে দেখি তারা গ্রামে এই রোগটা যখন হয় তখন ওই টুটকা ফুটকা ওই যে গ্রামের যে কবিরাজি টবিরাজি চিকিৎসা আছে না, গাছ গাছলা পাতা ছাতা এগুলা খায় খায় কোনো কাজ হয় না। পরে যা ওই যে প্রাতিষ্ঠানিক কবিরাজ, ওই সাধনা শক্তি এপি, শ্রী দুর্গেশ্বরী, শ্রী কুণ্ডেশ্বরী, তারপর হামদর্দ, এগুলা খায়, খাইয়া ঔষধ আছে ভালো ভালো, কিন্তু খাইয়া কাজ হয় না। হয় না কেন? কারণ নিয়ম কানুনও মানতে পারে না, সে কোর্সও তো কমপ্লিট করে না, টাকা টোকা বেশি, বুঝলেন না। তারপরে আবার কি ওই যায় বিশেষজ্ঞ ডাক্তারের কাছে অ্যালোপ্যাথি পরীক্ষা নিরীক্ষা দেয়, কোনোদিন পরীক্ষায় কিছু পাইছে শোনা যায় নাই। তো অহেতুক 1-1.5 হাজার টাকা আপনার ভিজিট দেয়, কতদিনটা ওষুধ খাইয়া তারপরে ঘুরে, তাহলে লাভটা কি? সেই জন্য আমি চাইতেছি যে যতই বলুক এর হোমিওপ্যাথিকের ওষুধই শ্রেষ্ঠ হয় ধ্বজভঙ্গ বা যৌন সংক্রান্ত, বুঝলেন না? কিন্তু তারপরও খালি শ্রেষ্ঠ হইলেই ওই খাইয়া 7 দিন আছে, ওই ওয়ান টাইম আছে, ওয়ান টাইম খাইলে তো সাথে সাথে কাজ হয়, কিন্তু সেগুলো ধ্বজভঙ্গ যার হয়ে গেছে তার কিন্তু ওয়ান টাইমেও কাজ হবে না। যার রোগ নাই সে ওইটা খাইলে এনার্জিটা একটু বেশি পায়। এবং না বুঝে সোজে ওয়ান টাইম খাইতে খাইতে বাজার ওই এলোপ্যাথিকের বিভিন্ন ধরনের ওই ট্যাবলেট পাওয়া যায়, এলোপ্যাথি কেন সব প্যাথিতে হোমিওপ্যাথিতেও আছে, ওই ট্যাবলেট খাইতে খাইতে এর শেষ হয়ে গেছে রে, প্রজন্মটা ধ্বংসের পথে একেবারে দিশাহারা, অনেকে পাগলের মতো হয়ে গেছে। আমার কাছে রুগী আসে, এর বেশির অর্ধেকের বেশি দেখি মাথা বিকৃত, বিকৃত মানে বেশিরভাগই বউ চলে গেছে, বউতে পাত্তা দেয় না, দু একজন পোলাপান হয়েছিল তাদের নিয়ে চলে গেছে, ঘরে অশান্তি, তাহলে কি করবে কি, পাগল তো হবেই, পাগল তো হবেই সে। তো যা হোক, যাতে ওই যে আগেই বলছি না যে সবাই যাতে বুঝতে পারে, চিনতে পারে, জানতে পারে, ডাক্তারদের কাছে, কবিরাজদের কাছে বাইরের যে চিকিৎসক প্রতারিত না হইয়া, আর টাকা তো অনেক, বুঝলেন না, অনেক টাকা চায়। বিয়া করছে একজন, আপনার ওই বাসর ঘরে যায় দেখে ধ্বজভঙ্গ, তাহলে মুশকিল, মানুষে যদি জানে তাইলেও অসুবিধা, আবার বউতে যদি কইয়া যায় চলে যায় তাইলে তো মান ইজ্জত গেল, অনেক কী করবো, দৌড়িয়া যায় কবিরাজের কাছে। ওই যে আগে ইন্ডিয়ান হারবাল আছিল, বিভিন্ন জায়গায় সাইনবোর্ড দেখা যেত, গেলে 50,000, 80,000, 1 লাখ এইরকম টাকা চুকায় চুকায় যায়, হাতে হাতে ভালো করে দেবো, মলম টলম ইত্যাদি মধু টধু দিয়ে খাইও দিয়া দেয়, কিচ্ছু হয় না, দুই পয়সারও কাজে লাগে না। তো যাই হোক, আমার যে আসল এই যে প্রতারিত হওয়া, প্রতারিত থেকে বাঁচার জন্য এই হোমিওপ্যাথি ভরসা, ভরসা তো আল্লাহ পাকের উপরে, তারপর আল্লাহ পাকই তো সৃষ্টি করছেন সব কিছু, তো হোমিওপ্যাথির উপর একটা আস্থা। তা আমি যে চিকিৎসাটার কথা বলবো, কয়েকটা ফরম্যাটের চিকিৎসা, পটেন্সির ওষুধ আছে, তারপরে মাদারের ওষুধ আছে, ইদানিং বাজারে প্যাটেন্ট করা ওষুধ জার্মানির পাওয়া যায় 3X বিভিন্ন নামে, তারপরে আপনার বায়োকেমিক তো আছেই। এইগুলা কতগুলা মুখস্থ করবেন, আমি এখন বলবো এগুলা মুখস্থ করবেন। মুখস্থ করে কি করবেন, মুখস্থ রাখবেন বা আমার ফুটেজ বারবার দেখবেন। মুখস্থ রেখে এক এক গ্রুপের থেকে দুইটা ওষুধের, ওই যেমন পটেন্সি, পটেন্সি কি আছে, Lycopodium, Staphysagria, Argent nit, Conium, Anacardium, Medorrhinum, acid fluor, এই ওষুধগুলোর দুইটা বা একটা আইটেম, বেশি না। 2 নম্বরে কি মাদার, মাদার কি Agnus castus, Salix nigra, Damiana, Caladium seg, Avena sat, Withania, Nuphar luteum, Yohimbinum, acid phos. এর 2-3 প্রকার লইবেন। আগেরটা বললাম যে পটেন্সির এক প্রকার বা দুই প্রকার, এটা 2-3 প্রকার, এটা একটু বেশি প্রকার খাইতে হয়। সাথে ওই যে এক্স বললাম না, সিলেনিয়াম 3X বা টিটানিয়াম 3X, আরও বিভিন্ন নামের পাওয়া যায়, এগুলো পরে জানান হবে, এগুলো মুখস্থ করবেন আপনারা। এই ট্যাবলেট এগুলো জার্মানির কিনবেন, প্যাটেন্ট করা, দিনের তিন বেলা তিনটা চুইসা খাইবেন, দেখবেন তাড়াতাড়ি কাজ হবে। বায়োকেমিক কী কী? Kali phos, natrum mur, silicea, calcarea phos, এর যে কোনো অন্তত এক প্রকার সাথে খাইবেন। তাইলে এই যে চারটা ফরম্যাট বললাম আপনার, তাইলে দুইটা করে খাইবার গেলো 8 প্রকার, এত না সব যে খাইতে হবে তা না। পটেন্সি হয়তো এক প্রকার বা দুই প্রকার খাইলেন, মাদার আপনারা 2-3 প্রকার খাইলেন, 3X একটা খাইলেন, হয়তো বায়োকেমিক্স নাই খাইলেন, বা 3X না খাইলে বায়োকেমিক সাধারণত পরে ব্যবহার হয়, অন্য অন্য ওষুধে পুরা সফলতা না আসলে তখন সাধারণত বায়োকেমিকে ভালো হয় বেশি। তো বন্ধুগণ, এই ওষুধগুলো মুখস্থ করেন, এই অভিশাপের থেকে আপনারা বাঁচেন। অভিশাপ মানে এটা অভিশাপই আমি বলবো, মানুষ জ্বর জ্বরিত পাগলের মতো দৌড়াদৌড়ি যে আবুল তাবুল কয়ে হ্যাঁ আমার কাছে, বুঝছেন না? তো হবেই তো, বাড়িতে থেকে বিতাড়িত, ঘরের থেকে বিতাড়িত, বউ পোলাপানের থেকে বিতাড়িত, শ্বশুর বাড়ির থেকে বিতাড়িত, মানুষ জানলেও মুশকিল, কি করবে কি? যত বড় পালোয়ান জোয়ানি হোক শরীরে, কিন্তু এই কাজ না থাকলে তো তার পুরুষত্ব না থাকলে তো কিসের পুরুষ হইল? কাজে এগুলা মুখস্থ করেন, ক্লাসগুলো করেন, ভালো থাকুন বন্ধুগণ।